সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুব্রক্ষিত। মঙ্গলবার দুপুর 3টে 45 মিনিট নাগাদ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খান। মৃত্যুকালে বয়স হয়েছিল 56 বছর। উনি রামপুর সহসওয়ান ঘরানার শিল্পী। কয়েক বছর ধরেই প্রস্টেট ক্যান্সারে ভুগছিলেন, কিছুটা সুস্থ হয়ে উঠেছিলেন। মাঝে সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হন। গত বছর 22শে নভেম্বর সংকটজনক অবস্থায় রশিদ খানকে ভর্তি করা হাসপাতালে। এদিন সকালে হঠাৎই তার শারীরিক অবস্থা অবনতি হয়, পরে হৃদরোগে আক্রান্ত হন উনি। পরে ভেন্টিলেশনে দেওয়া হয়, তারপরে তিনি মারা যান। রশিদ খানের অকাল প্রয়াণে দুঃখ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য সঙ্গীত জগতের বিশিষ্টরা। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।